প্রতিনিয়ত খেলাধুলার আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ। রংপুরের বোলিং তোপে কাঁপছে খুলনা। বাংলাদেশ প্রিমিয়ার লিগের আজ মঙ্গলবারের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছে বর্তমান চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স এবং খুলনা টাইটান্স। এমনিতেই হারতে হারতে খাদের কিনারায় আছে মাহমুদুল্লাহ রিয়াদের দল খুলনা টাইটান্স। আজ টস জিতে ফিল্ডিং বেছে নিয়েছে মাশরাফি বিন মুর্তজার দল রংপুর রাইডার্স। ব্যাটিংয়ে নেমে শুরুতেই রংপুরের অধিনায়ক মাশরাফির বোলিং তোপের মুখে পড়েছে খুলনা টাইটান্সের ব্যাটসম্যানেরা। প্রথম ওভারের শেষ বলে আলামিনকে মোহাম্মদ মিঠুনের গ্লাভস বন্দি করেছেন মাশরাফি। দলীয় পাঁচ রানে প্রথম উইকেট হারানোর পর বিপদ সামলানোর চেষ্টা করেছেন জুনায়েদ সিদ্দিকী এবং ব্র্যান্ডন টেইলর, কিন্তু ফরহাদ রেজার বলে জুনায়েদ রুশোর তালুবন্দি হলে ভেঙেছে সে প্রতিরোধ। চার দশমিক তিন ওভারের খুলনার সংগ্রহ দুই উইকেটে তিরিশ রান। দিনের দ্বিতীয় ম্যাচে আজ মুখোমুখি হবে ঢাকা ডায়নামাইটস এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স। আর আজকে রংপুর রাইডার্সের একাদশে আছেন Chris Gayle, Alex Hales, A B de Villiars, Rilee Rossouw, Mohammad Mithun, Mashrafe Bin Mortaza, Farhad Reza, Nahidul Islam, নাজমুল ইসলাম, সোহাগ গাজী ও শফিউল ইসলাম। খুলনা টাইটান্সের একাদশে রয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ, আরিফুল হক, নাজমুল হোসেন শান্ত, তাইজুল ইসলাম, জুনায়েদ সিদ্দিকী, আল আমিন, David Wiese, Brandon Taylor, Yasir Shah, Subhashis Roy এবং জুনায়েদ খান। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এতক্ষণ সাথে থাকার জন্য। খেলাধুলার পরবর্তী আপডেট জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন।